বেড়াতে যেতে বাঙালি ভালোবাসে না এরকম বাঙালি খুব কমই আছে, প্রায় নেই বললেই চলে। আমিও সেই খাঁটি বাঙালির মধ্যেই একজন। আসলে বাঙালি অবাঙালি না, বেড়াতে যেতে কে না ভালোবাসে। অবশেষে সেই দিনটা এসেই গেল, যে দিনটা বেশ কিছুদিন ধরে চলছিল, মানে প্ল্যানিং চলছিল। তোমাদের সাথে জিরো পারসেন্ট মানে শেয়ার করা কিচ্ছু হয়নি, বিশ্বাস করো। অনেক দিন ধরে এত কাজের চাপ, সময়ের অভাব, এত অকেশন, সব মিলিয়ে কিচ্ছু শেয়ার করা হয়নি। আবার আমাদের এই বছরের, বা এটাও বলতে পারো আমাদের সেকেন্ড ইন্টারন্যাশনাল ট্রিপ। আজকে হচ্ছে আমাদের রাতে ফ্লাইট। কোথায় যাব, কী বৃত্তান্ত, সেটা সব পরে জানাচ্ছি, দেখতে থাকো। তো এখন হচ্ছে সেই মুহূর্ত যে আমাকে গোল্ডিকে ছেড়ে বাড়ি থেকে বেরোতে হবে। এটা হচ্ছে খুব কষ্টের মুহূর্ত, একদিকে খুব কষ্টের মুহূর্ত, আবার অন্যদিকেও একটু আনন্দও হয়, সব মিলিয়ে মিশিয়ে। তো ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি অ্যাজ ইউজুয়াল, প্রতিবারের মতো যখনই বাড়ির বাইরে পা রাখি দুই বাবা আমাদের সবাইকে ছাড়তে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর কি করব আজকে, মানে জায়গার অভাবে আমাকে বসতে হয়েছে বরের কোলে। কবে বসেছিলাম জানি না, মনে পড়ছে না। তো ফাইনালি বরের কোলে একবার উঠে পড়া হলো, দুই বাবার সামনে, আবার কি লজ্জার বিষয়। যাই হোক, তো আমরা যাচ্ছি এখন এয়ারপোর্টের দিকে, নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমাদের। তো সেখানে চলে গেছি। আর আজকে এত স্মুথলি আমরা চলে গেছি যে কি বলবো। তো যাই হোক, একদম ওপরে গেছি। হ্যাঁ, বলে রাখি আরেকটা কথা, আমরা আবার সেই আমাদের ছোট্ট একটা গ্রুপ, আমি, আমার বোন, আমরা মোট সবাই মিলে পাঁচজন আবার যাচ্ছি। এটা আমাদের second international trip. Last year ঠিক এই সময় আমরা থাইল্যান্ড গেছিলাম। তো পৌঁছেই গিয়ে দেখলাম বোন দাঁড়িয়ে আছে আর বোনের বড় দাঁড়িয়ে আছে, আমাদের জন্য অপেক্ষা করছে। আর দুই দাদুকে টাটা করছিল, আর বাবাকে বাই করলাম আমরা দুই বাবাকে। তো এই হচ্ছে আমাদের, মানে একটু কষ্ট হয় যখন ছেড়ে যাই কদিনের জন্যে। এই যে দাদু দেখো, বাবা তো ভীষণ কেঁদে ফেলবে, কিন্তু বকাবকির ভয়ে আর কাঁদবে না। তো যাই হোক, বাবা আমাদের দুই বোনকে আদর করছিল। আর তারপর সবাইকে টাটা করে আমরা এবার ভেতরে ঢুকবো। এইবার আমরা সত্যি বলছি একদম অন টাইম ছিলাম আমরাও, কারণ বাবার বকাবকির জন্যই বাবা এত তাড়াহুড়ো করে যে মানে মানে বাবা বলে যে কখনো দেরি করবি না, এই করবি না, ওই করবি না। তো এই কারণে আমাদের দেরি হয়নি। আমাদের ফ্লাইট ছিল দশটার সময়, একদম দশটা পাঁচে। আর বাবা বলেছিল যে একদম পাঁচটার সময় বাড়ি থেকে বেরোবে। আর আমরা ভেবেই নিয়েছিলাম যে ছটার সময় বেরোবো, কারণ পাঁচটার মধ্যে আমার কাজ হয়ে উঠবে না। কারণ বিশ্বাস করো, আমি এতগুলো মানুষের না অল্প করে হলেও কিছু না কিছু ডিনার আমি ক্যারি করেছিলাম। আমি করেছিলাম একটু অল্প করে ফ্রাইড রাইস আর মাটন, খুব অল্প এক পিস করেই নিয়ে এসেছিলাম, কারণ আমার গণেশ পুজোর কিছু কম্বো যে হয় না থালিগুলো, ওগুলো ছিল বাড়িতে, তো ওতে করেই নিয়ে চলে এসেছি। তাতে একটু সবার একটু খাওয়াও হয়ে যাবে, পেটও ভরবে। আর ঘরের খাবার খেতে কে না ভালোবাসে, দুন তো ভীষণ ভালোবাসে। তো ফাইনালি আমরা যে এই যে কাউন্টারে দাঁড়িয়েছি লাগেজ দিতে সবার আগে। তো যাই হোক, লাগেজের একটা ভীষণ টেনশন থাকে আমার যে লাগেজটা ওভার না হয়ে যায়। যাওয়ার সময় কোনো দিনই হয় না, ফেরার সময় সেটা প্রতি বছরই হয়। তারপর দুনকে দিলাম একটু খাইয়ে, আমি ভুলে গেলে চলবে না, আমি দুনের মা। যাই হোক,
তো ফাইনালি আমরা ভেতরে ঢুকে গেছি তো অনেকক্ষণ, আর তারপরে এভরিথিং কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ইমিগ্রেশন বলো, সব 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 কমপ্লিট। ফার্স্ট টাইম আমরা, আমার এত ঠান্ডা লেগেছে নিজের সাউন্ডে নিজের ইকো হচ্ছে।
খুলে না
তো যাই হোক, থার্টি মিনিটসের মধ্যে আমাদের এভরিথিং ডান, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা ভেতরে বসে আছি, যেহেতু আমাদের হাতে অফুরন্ত টাইম আছে।
আবার বল আমরা কোথায় যাবো?
এখন হচ্ছে আটটা বাজেনি, আমাদের ফ্লাইট হচ্ছে টেন টেন ফাইভ এরকম কিছু হবে। তো ভেতরে ঢুকে বসে আছি। আর হ্যাঁ, আমি করে নিয়ে এসেছি বাড়ি থেকে ডিনার, খুব অল্প, সেটাই খাওয়া হবে এখন।
খুলে না।
দুটো ঢুকে খাওয়া হয়ে গেছে। আমি করে এনেছি রাইস, আর খুব অল্প করে, মানে কোয়ান্টিটিতে খুব অল্প মাটন করে এনেছি।
আমরা যাচ্ছি
মাটন করেছিলাম বাড়িতে দুপুরবেলা, তো সেটাই করে নিয়েছি, সেটা সবাই খাবে এখন। তো এবার বলার পালা যে আমরা কোথায় যাচ্ছি। আমরা পাঁচজনে মিলে, এই যে সবাই খাচ্ছে এখন।
একসাথে বলবো,
আমরা কোথায় যাচ্ছি?
ভিয়েতনাম।
ভিয়েতনাম। আমরা যাচ্ছি ভিয়েতনাম। তো ভিয়েতনামের ব্লগ দেখতে থেকো, ভিডিও এখান থেকে স্টার্ট করলাম। আর এখন আমাদের হাতে অনেকগুলো টাইম রয়েছে, সব কিছু ডান, ইমিগ্রেশন থেকে শুরু করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
মানে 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 হিন্দু গাড়ি
তো এখন বসে আছি, আমি বাড়ি থেকে ডিনার করে এনেছি, এরা সেটাই খাচ্ছে। বাড়ির রান্নাটা করছিলাম বলে বাড়িতে সবাই খুব বকাবকি করছিল যে কি দরকার, কেন হবে, কি হবে।
আমাদের সঙ্গে যাবে
আর তার কেন করছি তার রেজাল্ট হচ্ছে এই যে
নিজেই খাচ্ছি, উঠতে বলছিল
আমি কিন্তু এখনো খাইনি, কিন্তু এরাই সবার আগে অবজেকশন জানিয়েছিল। এরা বলতে বাবার সবার আগে বলছি কোনো দরকার নেই, মানে টাইম মেনটেন যাতে করতে পারি সেই জন্যে। বাট সবার আগে এরাই খাচ্ছে কিন্তু। হ্যাঁ
ভালোই তো তোর এয়ারপোর্টে খাচ্ছি।
কেমন, হ্যাঁ খাবারটা করে আনলাম বলে। হ্যাঁ
এর জন্য একটা কিটক্যাট খাওয়াবো।
সো সবার খাওয়া মোটামুটি শেষ হয়ে গেছিলো, শুধু আমিই বাকি ছিলাম। সবার খাওয়া হয়ে গেছে আর সবাই খুব ভালোভাবে পেট ভরে খেতে পড়েছিল। এইটাই হচ্ছে খুব ভালো, কারণ রাত্রিবেলা অনেকটা জার্নি আছে, প্রায় ভোরবেলা পৌঁছাবো আমরা। তো বাবান গেছিলো লাঞ্চে কিছু ড্রিঙ্কস খেতে, আর আমি বসেছিলাম। আমি আর যাইনি, কারণ আমার বাড়ির খাবারটাই বেশি ভালো লাগছিল।
তো আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমি তো বাড়ি থেকে করে এনেছিলাম। আমি আর দুন এখন খেলাম, আর তার আগে ওদের খাওয়া হয়ে গেছিলো। আর বাবান গেছিলো লাউঞ্জে, আমি আর যাইনি, আমার আর খিদে পাচ্ছেও না। আর আমি বাড়ি থেকে যেটা এনেছি সেটা আমার বেশি বেটার মনে হচ্ছিলো খাওয়া।
তো যাই হোক, ডিনার কমপ্লিট। আর সো যেটা বলছিলাম যে থার্টি মিনিটসের মধ্যে আমাদের বোর্ডিং আছে, অন টাইমই তো দেখাচ্ছে মনে হয়, আমি অতটা জানি না। বাবান গেছে দুনকে নিয়ে, আর আমরা বসেই আছি। সব কিছু আপাতত স্মুথলি মিটে গেছে। একটা জিনিস খুব ভালো হয়েছে, যেটা হচ্ছে আমরা হাতে অনেকটা টাইম নিয়ে আসাতে এটা খুব ভালো হয়েছে।
তো এবার আসি তোমাদের সাথে আমি কিছু ইনফরমেশন শেয়ার করার জন্যে। যেহেতু আমি আজকে ভিডিওটা মেনলি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি KOLKATA to VIATNAM, বা বলতে পারো কিভাবে আমরা কেরমভাবে কিভাবে ট্রিপটা সাজিয়েছি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আনুষঙ্গিক যা ভিডিও দেখালাম দেখালাম এবার আসি কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়ার জন্যে যেভাবে আমরা ট্রিপটা সাজিয়েছি। ট্রিপটা তোমরা দুভাবে সাজাতে পারো। এক তো হচ্ছে কলকাতা টু দানাং করতে পারো, দানাং থেকে তোমরা ট্রিপটা শুরু করতে পারো। আরেকটা এইভাবেও হতে পারে যেভাবে আমরা সাজিয়েছি, because কি আমরা মেনলি এইভাবে ট্রিপটা সাজিয়েছি কি কলকাতা টু হ্যানয়, হ্যানয় থেকে আমরা তারপর আবার দানাং গেছি। আমি খুব আস্তে আস্তে বলি তাহলে বুঝতে সুবিধা হবে যারা যাবে। তো ব্যাপারটা হচ্ছে এরকম কি যেটা বললাম দুরকমভাবে সাজানো যায়। আমরা যেভাবে সাজিয়েছি যে কলকাতা থেকে হ্যানয় আমরা টিকিটটা ইন্ডিগোতে খুব সুন্দরভাবে পেয়ে গেছিলাম, অ্যাভেলেবেল ছিল আর ডাইরেক্ট ফ্লাইট ছিল। আর তোমরা যদি ভায়া যেতে চাও তাহলে অনেকটা সময় হাতে নিয়ে বেরোতে হবে। আমার কাছে সময়টা অনেকটা ইম্পর্টেন্ট ছিল, সেই জন্যে সিক্সটিন আওয়ার, ফোরটিন আওয়ার, টুয়েলভ আওয়ারের ভায়া দেখাচ্ছিল। তো সেই জন্য আমরা ওটা বাং করে ডাইরেক্ট ফ্লাইট চুজ করেছি কলকাতা টু হ্যানয়। হ্যানয় হচ্ছে ভিয়েতনামের ক্যাপিটাল। তো এইখানে আমাদের আড়াই ঘন্টার জার্নি ছিল। রাতে দশটার সময় ইন্ডিয়া টাইমে ছিল, দশটার সময় ফ্লাইট, ইন্ডিয়া টাইমে ওখানে সাড়ে বারোটায় পৌঁছায়। বাট যেহেতু আমাদের এখান থেকে দেড় থেকে দু ঘন্টা টাইমের মানে চেঞ্জ রয়েছে ভিয়েতনাম টাইমে, তো সেই জন্য ওখানে টাইমিংটা আলাদা ছিল। তো আমরা যেহেতু এইভাবে ট্রিপটা সাজিয়েছি, তোমরা চাইলে এইভাবেও সাজাতে পারো ট্রিপটা, কি যে কলকাতা টু দানাং, দানাং থেকে তারপর আবার তোমরা হ্যানয়তে আসতে পারো। এই হচ্ছে ট্রিপটার মোটামুটি একটা মানে গুছিয়ে নেওয়া যেতেই পারে এইভাবে। তো আমরা যেহেতু বললাম যে টিকিটের জন্য আমরা এইভাবে উল্টোভাবে সাজিয়েছি, আমরা হ্যানয়তে থ্রি ডেজ থাকার প্ল্যান করেছি, দেন আবার হ্যানয় থেকে আমরা আবার গেছি দানাংয়ে। ওটা একটা ইন্টার মানে কি বলতে পারি তোমাদেরকে, মানে ওটা একটা এক ঘন্টার জার্নি ছিল দানাংয়ে যাওয়ারটা, ওটাও আমরা ফ্লাইটেই গেছি। ওই যে বললাম সময়টা অনেকটা গুরুত্বপূর্ণ, তো বেকার একটা দিন যদি চলে যায় তাহলে খুব মানে খারাপ হয়। তো ওই সময়ে যাদের শর্ট রয়েছে, তো আমার মনে হয় এটা করাই বেটার। তো আমরা আবার দানাংয়ে যাই হচ্ছে হ্যানয় থেকে এক ঘন্টার ফ্লাইট, দেন আমরা আবার তিন দিন ওখানে থাকি। দানাংয়ে আমাদের থ্রি ডেজের ট্যুর থাকে। তো দানাংয়ে পৌঁছে আমরা ওখানে থাকি তিন দিন। দানাং এয়ারপোর্টে নেমে আমরা থার্টি মিনিটসে বলে রাখি কথাটা, দানাংয়ে পৌঁছে আমরা, দানাং হচ্ছে এয়ারপোর্ট, দানাং থেকে আমরা আবার যাই হইয়ানে। হইয়ানে যেতে আমাদের লাগে থার্টি মিনিটস। আমাদের হোটেল নেওয়া ছিল হইয়ানে। তো ওখানে গিয়ে আমরা ওখান থেকে সাইট সিনে বেরোই। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করে রাখি, এই যে যাওয়া আসার টিকিট ফেয়ারটা, ফ্লাইট ফেয়ারটা অনলি আমরা মানে ফ্লাইটের টিকিটটা আমরা জাস্ট বুক করেছি। আর পুরো এই ট্রিপটা যারা আমাদের এত সুন্দরভাবে ঘুরিয়ে দিয়েছে, সব কিছু একেবারে এত সুন্দরভাবে করে দিয়েছে, যেটা যারা, সেটা হচ্ছে রিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে আমরা করেছি। লাস্ট ইন্টারন্যাশনাল যে ট্রিপটা ছিল আমাদের থাইল্যান্ডের, ওটাও আমরা ওখান থেকে করি। বা এর আগে আমরা মেঘালয় ট্রিপ গেছি, আরও অনেক দু তিনটে জায়গায় গেছি। পরপর বেশ কিছু ট্রিপ আমরা করেছি রিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে। আমার ভীষণ ভালো লেগেছে, অসাধারণ সার্ভিস, মানে ভীষণ ভালো, ভীষণ। কোথাও গিয়ে তোমাকে এক মিনিটের জন্য দাঁড়াতে হবে না। আমাকে এখনও পর্যন্ত কোনোদিনও এদের জন্য কোথাও সাফার করতে হয়নি। তো যাই হোক, যেটা বলার, আমরা যেইভাবে সাজিয়েছিলাম। তবে হ্যাঁ, একটা সমস্যা আমাদের ওখানে গিয়ে হয়েছিল, যেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের সমস্যা। যারা যাবে ভাবছো, এটা একটুখানি প্রবলেম হওয়ার মতোই প্রবলেম, যেটা হচ্ছে ভাষাটা একটুখানি ওখানে সমস্যা আছে, কারণ ওখানে ইংলিশটা একেবারেই বোঝার মানে বোঝেই না কেউ, খুব কষ্ট করে আমাদের বোঝাতে হয়েছে। যাই হোক, এই হচ্ছে মোটামুটি গেল। তো আমাদের ফ্লাইট ছিল যেহেতু দশটা দশ নাগাদ, তো আমরা ওখানে প্রায় পৌঁছেই গেছি। পৌঁছে গিয়ে প্রায় পৌঁছেই গেছি না, পৌঁছে গেছি। তো ওখানকার টাইমে হচ্ছে মনে হয় চারটে সাড়ে চারটে এরকম কিছু একটা হবে। আমার ঠিক সঠিক টাইমটা তখনও আমার ফোনে দেখাচ্ছিল না। তো যাই হোক, আমরা পৌঁছে যাওয়ার পরেই বাইরে বেরিয়ে যেটা বললাম যে সার্ভিস এত ভালো থাকে, বাইরে বেরিয়ে দেখি যিনি আমাদের নিয়ে যাবেন হোটেলে, এখানেও থার্টি মিনিটস লাগবে হ্যানয়তে, হ্যানয় এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে যেতে। তো ওই যে আমাদের ভ্যান দাঁড়িয়ে আছে। আর ইন্টারন্যাশনাল ট্রিপে এই নিয়ে আমার সেকেন্ড টাইম ইন্টারন্যাশনাল ট্রিপ। আর ওখানে ট্রান্সপোর্টগুলো এত ভালো ভালো, মানে এত ভালো, এত বড় ভ্যান দেয় যে তুমি রিল্যাক্সে, মানে এখানে প্রায় দশজন তো ধরবেই, আর আমরা মোটে পাঁচজন, দশজনের বেশি সিট আছে এখানে অ্যাভেলেবেল, বাট আমরা মোটে পাঁচজন। যাই হোক, খুব ভালো একটা দারুণ ভ্যান দিয়েছে আমাদের। তো ওটাতে করে আমরা যাচ্ছিলাম হচ্ছে হোটেলে। থার্টি মিনিটস মতো লেগেছে। রাস্তাঘাট ভীষণ ভালো। রাত্রেবেলা আমি তোমাদের খুব একটা ভালো করে মানে দেখাতে পারছিলাম না, নেক্সট ভিডিওতে দেখাবো সকালের ভিউ, যে কি ভালো রাস্তাঘাট ওখানে, কতটা ভালো আর কতটা ক্লিন সিটি। তো যাই হোক, আমরা হোটেলে পৌঁছে গেছি। এখানে থাকবো আমরা থ্রি ডেজ।
হোটেলটা ওরাই চুজ করে দিয়েছে। হ্যাঁ, অপশান তোমার কাছে থাকবে, যেহেতু আমরা হোটেলটা একটু সিটির ওপরে একদম নিয়েছি, মার্কেটের ওপরে, কারণ এখান থেকে আমাদের ঘুরতে যেতে অনেকটা সুবিধা হবে, টাইমটা একটু কম লাগবে। আমরা ছিলাম হচ্ছে ফনিক্স, ফনিক্স প্লাজা এরকম একটা নাম ছিল। তো এই হচ্ছে আমাদের রুম ফোর জিরো ওয়ান। আমাদের ট্রিপল বেড ছিল, রুম ভীষণ ভালো ছিল, ভীষণ ভীষণ ভালো ছিল। আর আমার উইথ ব্যালকনি রুম ছিল, ভীষণ ভালো একটা ভিউ ছিল। সকালবেলা আমি তোমাদের একদিন শেয়ার করব। তো যাই হোক, মোটামুটি কলকাতা থেকে ভিয়েতনামের যে ট্রিপটা ছিল, কিভাবে কেরমভাবে এলাম, কিভাবে আমরা সাজিয়েছি ট্রিপটা, মোটামুটি সবই শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করি ভিডিওটা দেখে একটু হলেও যারা আসতে চাইছো কাজে লাগতে পারে। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে, হ্যাঁ ভিয়েতনামের ভিডিওগুলো পরপর শেয়ার করব, দেখতে থেকো। এই হচ্ছে আমার ব্যালকনি ভিউ। রাত্রিবেলা কিচ্ছু বোঝা যাচ্ছে না, দিনের বেলা বোঝা যাবে হয়তো, হ্যাঁ অবশ্যই বোঝা যাবে। তো যাই হোক, দিনের বেলার ভিউটা আমি তোমাদের পরে শেয়ার করে দেখাবো নেক্সট ভিডিওতে। তো চলো আজকের মতো কলকাতা টু ভিয়েতনামের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিয়েতনামের যে কটা ভিডিও শেয়ার করব অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা আজকে এই অবধি, আশা করি সবাই ভালো থাকবে। টাটা, আবার দেখা হচ্ছে।